ভারতের বাইরে কোন কোন দেশে কাজ করবে গুগল পে বা ফোনপে? রাস্তায় নগদ টাকা নিয়ে বেরোনোর অভ্যাস প্রায় চলেই গিয়েছে। জিপে বা ফোনপে ব্যবহার করেই কাজ চলে যাচ্ছে। সবজি বাজার থেকে শুরু করে শপিং মল, সর্বত্রই অনলাইনে লেনদেন সম্ভব হচ্ছে। নির্ভরশীলতাও বাড়ছে সাধারণ মানুষের। কিন্তু ভিন দেশে বেড়াতে যাওয়ার ক্ষেত্রে তো নগদ টাকা না রাখলে মুশকিল। কিন্তু সেই সমস্যার সমাধান হয়েছে সম্প্রতি। বিদেশ মন্ত্রকের তরফ থেকে জানানো হয়েছে একাধিক দেশে কাজ করবে ভারতের upi। সম্প্রতি শ্রীলঙ্কা ও মরিশাসে এই পরিষেবা চালু হওয়ার কথা ঘোষণা করেছে বিদেশ মন্ত্রক। শুধুমাত্র শ্রীলঙ্কা নয়, আরও কয়েকটি দেশ রয়েছে তালিকায়। ভিন দেশে কীভাবে ব্যবহার করবেন upi? প্রথম ধাপ হলো আপনার upi দ্বারা পেমেন্ট করা যায় এমন মোবাইল অ্যাপ ব্যাঙ্ক অ্যাকাউন্ট নাম্বারে রেজিস্টার করতে হবে। দিতে হবে ব্যাঙ্ক অ্যাকাউন্ট নাম্বার, কত টাকা লেনদেন করতে চান সেই অঙ্ক এবং কোন দেশের মুদ্রায় লেনদেন করতে চান সেটা উল্লেখ করতে হবে। কোন কোন দেশে এই সুবিধা পাবেন? ভুটান, 2021 সালে 13ই জুলাই ভুটানে upi ব্যবহার শুরু হয়েছে। ওমান, 2022 সালে 4ঠা অক্টোবর সেন্ট্রাল ব্যাংক অফ ওমানের সঙ্গে এমওইউ চুক্তি সম্পন্ন হয়। এরপর থেকে ভারতের রুপে কার্ড ব্যবহার করা যায় ওই দেশে। ওমানের এটিএম ই-কমার্স সাইট কাজ করে রুপে কার্ডে। মরিশাস, ভারতীয়রা এই দেশে গিয়ে upi এর মাধ্যমে পেমেন্ট করতে পারে। আবার ওই দেশের নাগরিকরা ভারতে এলে তাদের পদ্ধতিতেই পেমেন্ট করতে পারে। শ্রীলঙ্কা, ঠিক যেভাবে upi ব্যবহার করে ভারতে কিউআর কোডের মাধ্যমে পেমেন্ট করতে পারেন, ঠিক তেমনি শ্রীলঙ্কায় গিয়ে একইভাবে লেনদেন করা যায়। নেপাল, নেপালের নাগরিকরা মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে ভারতের অ্যাকাউন্টে টাকা পাঠাতে পারে। ফ্রান্স, সম্প্রতি ঘোষণা করা হয়েছে বিখ্যাত আইফেল টাওয়ারে এবার থেকে upi এর মাধ্যমে পেমেন্ট করা যাবে। এছাড়া মালয়েশিয়া, থাইল্যান্ড, সিঙ্গাপুর সহ মোট 10টি দেশে upi মাধ্যমে পেমেন্ট করা যাবে। আপনি কি বাইরে কোথাও ঘুরতে গেলে upi ব্যবহার করতে ইচ্ছুক? আপনার অভিমত আপনি কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।